সামনে তো কুরবানি, এবার তো বড় গরু কুরবানি দেবো, কয়জন বাকিদার হয়েছে?
এবার তো বাগিতে তো পাঁচজন গুছাইছিলাম, বড় বড় মাথা তারা তারা তো গুছাইছিলাম।
হ্যাঁ,
পরে ওদের মকলেশ আর মন্টু তো কাটি পড়লি, আমরা তো এখন তিনজন আছি মাত্র।
তারপর ও এটা কাটে চলে গেছে, আর মাত্র আমরা তিনজন বাঁচি।
হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, তখন তিনজন নাকি 6 লাখ টাকা দিয়ে এটা বড় গরু কিনে আসবো।
কুরবানি সবার বড়
তোর 20 লাখ লাগান আছে, আমার 50 আছে, ওর 15 লাখ লাগান আছে, টেহা আমারও তো আছেই। সমস্যা কি, আমরা পাঁচজন ছিলাম বেজোর।
ওই লাভের তা দিয়েছি দেবো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন ছিলাম বেজোর আমরা, এখন আমরা তিনজন বেজোর হয়েছি, দুজন চলে গেছে।
ঠিক আছে,
আমারে কিন্তু এবার এলাকার মধ্যে এত বড় গরু কুরবানি দেবো, এই ইউনিয়নের মধ্যে যেন আমরাই ফার্স্ট হই। আর গরু আমরা কেনার আগে শোন, মালা কিনবো, মালা কিনে হাটে যাবো, হাটে যায় বড় গরু কিনবো, গরু কিনে মালা পরায় একটা গাড়ি ঠিক করবো, একটা মাইক, একবারে সারা ইউনিয়নে মাইকিন করবো, বড় কুরবানি দিচ্ছে অমুক পড়া মানে অমুক এলাকার।
মাইক লি দেবো, মাইক
আমরা তিনজনের নাম একেবারে ফুটে যাবি। তারপরে যখন নির্বাচনে দাঁড়াবো, তুই মেম্বার আমি চেয়ারম্যান, এরকম নির্বাচন দাঁড়াবো, বুঝিস নাই?
ওই সেই
এমন ভাবে মাইকিন করবো সকলে বাড়ি কয়ে আসবো, কিন্তু গোস্ত দেওয়ার সময় বেশি দেবো না।
দুই একটা করে দেওয়া লাগবে তো সবার বাড়ি কয়, সবার বাড়ি কোয়া লাগবে না।
হ্যাঁ, নাম প্রচার হওয়া লাগবে, আমার এলাকার নামটা ফুটাতো লাগবে, বুঝিস নাই? যাই হোক, আমরা তিনজন হচ্ছি, আর কাউকে লেয়ার দরকার মরকার নাই, আমরা তিনজনই, বুঝছিস? আচ্ছা, এই কথাই থাকলো।
এ আকাশ প্রামাণিক বাপু, তুমি হ্যাঁ, আমি তোমাকে সব জায়গায় খুঁজতেছি,
হ্যাঁ চাচা, বসে আছি গরমে তো। হ্যাঁ তো আচ্ছা আসো তো, এখানে বসো, বসবে তা দেখি চাচা আছে কি কারণে।
তোমাকে তো খুঁজতে, তোমাকে দরকার। আচ্ছা একটু বসবে দাও তো বাবু, চলো তো।
বসো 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 বসো। তো চাচা, তো খুঁজতে কি কারণে তো কও।
আসলে বাপু তোমাকে খুঁজতেছি একটা কারণে, বুঝছো?
কও।
তে আমি জানলাম, আমি ওই সামনে তো কোরবানির ঈদ, কোরবানি টোরবানি দেওয়া লাগবি। তো তোমার ভাগে ছিল 5 জন, শুনলাম দুইজন হয় মকলেশ আর পন্টু কাটি পড়ছে।
হ্যাঁ, পাঁচজন ছিল, মকলেশ আর মন্টু কাটিয়ে পড়ছে। হ্যাঁ
এখন যতটুকু শুনছি ওরা দুজন কাটি পড়েছে। তো এখন বিষয় হলো যে তোমার এই ভাগে কি আমাকে নেওয়া যায় না?
চাচা কে বা কথা বলেন চাচা, আমরা তিনজন আছি, বেজোর আছিস খুব ভালো।
এই দেখছো চাচা, আমার কথা নাই। এ শোনো আগে, আমরা একজন 2 লাখ করে টাকা দিচ্ছি, তুমি 2 লাখ, আমি 2 লাখ, আর তুমি 2 লাখ, 6 লাখ টাকা দিয়ে কুরবানি দিচ্ছি।
6 লাখ টাকা।
আর আমরা কি আমার সঙ্গে কুরবানি দেবো নাই, ছোটখাটো নাহি। চাচা তুমি তো কিছুই বোঝো না দেখতেছি। হ্যাঁ, আমরা পাঁচজন ছিলাম, বেজোর ছিলাম, দুজন কাটি গেছে, আর তিনজন হয়েছি।
দুজন কেটে গেছে, বেজোর হয়েছে আবার।
আর আমরা তিনজন 2 লাখ টাকা করে বড় কুরবানি দেবো, সারা এলাকায় আমার দবি মাইকিন হবি, মাইকিন করে সবাই দিয়ে এক পিস করে গোস্ত দেবো।
মাইক টেন হয়ে দেবো, সবাই গোস্ত দেবো 2-3 পিস করে।
আর তুমি চাচা, তুমি আমার সাথে কুরবানি দিবে, আর চারজন মানে কুরবানি হবি নি কও দেখি?
তুমি কি আমরা জোর বানাবে রাইছো?
হ্যাঁ, কুরবানি কিরকম হবি নি?
তুমি কি কোরআন হাদিস কিছু জানো?
এরকম কুরবানি কি হয়? চারজনই কুরবানি হয়। আমি ভাবছিলাম তা তুমি মেলা কিছু জানে, নামাজ সালাম পড়ো, তাহলে তো ভালো কিছু জানি। তোমার তো না নামাজ পড়ে না পড়েই ভালো কিছু জানি না, কথা একটু ভালো লাগলো না।
না না বলি ভালো হইবে।
আচ্ছা শোন,
কও দেখি শুনি।
তোমরা নামাজ কালাম পড়ো না, আর এই কুরবানির বিষয় তোমরা কি জানো? হ্যাঁ কিরা ভাই,
এই চাচা কি ডাকাইছে, আমরা নামাজ টামাজ পড়িনি, প্রতিদিন শুক্রবারে যাই পাশে আসি হচ্ছে সবার আগে, নামাজ পড়ি না আমরা নাকি?
এই শোন রে, তোর জন্মই শুক্র শুক্র আসে, তোর বাপ চাচারা আমার সাথে চলেছে, তোর দাদারা জীবনে কোনোদিন আমার সাথে বড় উঁচু গলায় কথা কয় নাই, আর তুই এত বড় জোরে গলায় কথা কইস, চুপ থাক না, চুপ করে বসে থাক। আমি কথা কবে যাইছি পড়া মানে কি তোর সাথে নয়, চুপ থাক।
কোন
চাচা, আচ্ছা তুমি চুপ থাও। চাচা তুমি এটা কথা কইলে চারজন কুরবানি দেওয়া যায়, আর তুমি 2 লাখ টাকা দিয়ে পারবে না, আমার ভাগ লিবে আইসাও।
আসলে বাপু শোনো, চারজনে কোরবানি দেওয়া যায় না, ঠিক আছে? তোমরা এটা কোনতে শুনে যাও।
শুনেছি মানে আমরা বাপ দাদারা কয়ে কয়ে আসতেছে,
দেখছাও দেখছো, মুরব্বীরা মানে না, এ ক্যাম্বা মানুষ মুরব্বীরা মানে না, আমরা মুরব্বীরা মানে দেহে ছোট দিন দেহে আসতেছি, হ্যাঁ বাপতারা মানে না, আমরা ছোট দিন বাপ দাদা দেহে
বাপ দাদারে মানে না,
আচ্ছা তাহলে আমি কই শোনো, এই বাপ দাদারে আমলে তিন দেখে আসতেছি, এটা হচ্ছে হিন্দুদের প্রথা।
আইছি। কি
তুমি হিন্দুদের জিজ্ঞেস করবে তোমরা এই ধর্ম কোন দিন বাপ দাদারা মাইনে আসতে তাই আমরা মানি, তোমরা কি সে ধর্ম যাও? তোমরা মনোনীত ধর্ম Islam, এটা কোরআন হাদিস মোতাবেকই হওয়া লাগবে। কিটা করলো না করলো সেটা দেখার টাইম নাই, এখানে কোরআন হাদিস দেখা লাগবে। আমরা নামাজ পড়তে যাই, হুজুর তালিম করে শুনি, Islam এর মধ্যে যেটা নাই সেটি বাড়ানো অতিরিক্ত করা, এটা হচ্ছে বিদাত, এটা অতিরিক্ত, এটা বেদাত, এটা করা যাবে না। এখন বিষয় হলো কোরআন, এটা কুরবানি মুসলমানের একটা ইবাদত, কুরবানি মুসলমানের ইবাদত। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিতে কইছে, আল্লাহ তাআলা বলিছে। এখন বিষয় হলো কুরবানি ভাগে কয়জন দিবি? কখনো তো বলে নাই 7 জন 5 জন 3 জন, এই বেজোর থাকবে, জোরে কখনো দিবে না। এটা তো কোরআনে হাদিস আসে নাই
এটা নাই চাচা,
তুমি জানো না?
না, এটা তো হাদিস শরীফে নাই।
নাই
হাদিস শরীফে আছে তোমরা কুরবানি দাও যেবা পারো, তোমাদের যদি সমর্থ না হয় কয়েকজন মিলে ভাগে দাও, একটা বড় বড় বড়
নতুন নতুন হুজুর ভাই আছে ফতুয়া শুনেছে দাদা, বুঝছাও? হ্যাঁ কও শুনি।
না শোনো, নতুন নতুন কথা, কোরআন হাদিস মোতাবেক এটি কোনোভাবেই সম্ভব, এটা বেদাত, এটা শিরকি কথা। এটা কুরবানি কেউ একাও দিতে পারে যার সমর্থ, তুমি 6 লাখ টাকা, তুমি 10 লাখ দিয়ে একা দিতে পারো। আবার কারো সমর্থ নাই, 4-5 জন মিলে এটা বড় গরু কুরবানি দিচ্ছে সমর্থ অনুযায়ী। এখানে তো এটা সীমাবদ্ধ নাই যে তুমি 3 জন করা লাগবে, বেজোর করা লাগবে, জোর করা যাবে না, এটা বেদাতি কথা, এটা মানা যাবে না।
শোনো চাচা, তো নামাজ কালাম পরে আমরা তো ধর যাইনি,
সুদ মুদ খায়
কারণ এটা হুজুর কইছে,
আমরা ধর যাই মাইনে ও হুজুর তুমি শুনেছে মনে হয় সত্যি,
ঠিকই
শোনো এটা হুজুর কইছে।
হুজুর কয়েছে তাহলে তো সত্যি, তাহলে সত্যি।
হয় তোমরা কি জানো ওরা এই কুরবানি আল্লাহর হুকুম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যা কিছু করব সব কার জন্য লাগবে? আল্লাহর জন্য, আল্লাহর জন্য লাগবে।
আল্লাহর জন্য। হ্যাঁ
এখন কুল ইন্না সলাতি, হে রাসূল আপনি আপনার উম্মতদের বলে দেন, কুল ইন্না সলাতি, সলাত তোমরা নামাজ পড়ো আমি আল্লাহর জন্য, অনুসুকি এবং তোমরা কোরবানি করো আমি আল্লাহ তাআলার জন্য। এখন কুরবানি তো আল্লাহর জন্য হওয়া লাগবে। এখন ভাগিদার কয়জন, ভাগিদারের বিষয় তো বলা আছে যে বেজোর না, তুমি যে কয়জন পারো নিয়ে কি অতিরিক্ত 7 জনের নিয়ে তোমরা কি করো ভাগে কুরবানি দাও।
এখন বিষয় হলো এখানে বেজোর করছে, এটি ভুয়া কথা, এটি মানা যাবে না। কুরবানি আল্লাহর জন্য, কুরবানি কার জন্য?
হুম, আল্লাহর জন্য, আল্লাহ।
এটা মানুষের জন্য না। বলতে চাও কুরবানি কিনতে যাওয়ার সময় ঢোক ডগর নেই, গরুক মালা পরায় কুরবানি নিয়ে আসবে। এখন বিষয় হলো বেটা, তোমরা এলাকার প্রামাণিক, তোমরা কেটা জানো না, এটা মানুষ দেখানি হয়, মানসিক 2-3 পিস গোস্ত দিবে। হলো এই যে মানুষ দেখানো কুরবানি করা বাবু, এটা একদম ঠিক না। মানুষ দেখানোর জন্য কুরবানি দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, এক পয়সার ফায়দা নাই, বরং আরো গুণাগার হওয়া। মানুষ দেখানো কোনো ইবাদত কবুল হয় না বাপু। তোমরা কুরবানি দাও আল্লাহর জন্যই, আর কুরবানিটা হওয়া লাগবে। কুরবানি মানে কি? ত্যাগ স্বীকার করা। কি করা? ত্যাগ করা।
ত্যাগ করা।
ত্যাগটা কি? নিজের প্রিয় বস্তুকে ত্যাগ করা। এখন বর্তমান আমাদের সময় আমাদের প্রিয় বস্তু সন্তান সন্ততি না, প্রিয় বস্তু হয়ে গেছে কি? টাকা, ধন সম্পদ।
ধন সম্পদ।
এই ধন সম্পদ ত্যাগ স্বীকার করা। তোমরা কুরবানি করবে, মানসিক 2-3 পিস কেন দিবে, একটা ওক্ত করে দাও। আল্লাহ রাস্তায় যতই করছে ত্যাগ স্বীকার করছে, দাও বেশি করে দাও। তাহলে কুরবানিটা হওয়া লাগবে কি টাকায়? হালাল টাকায়। এখন বিষয় হলো আমি তোমাদের সাথে ভাগিদার হব, ভাগিদার হব ঠিক আছে, তোমরা এখন কোথায়? তাহলে চাচার বিচার হবে।
চাচা, চাচার কথা তো সব ঠিকই আছে, আমরা তো জানতাম না, আমরা
এখন তোমার
আমরা তো আগে সপ্তাহ শুনি মনে নেই,
শুনি মুনি নাই, বুঝি মুঝি নাই, যাই হোক আমরা যাই নাই শুনি নাই। চাচা তোমার কথা ঠিক আছে, সমস্যা নাই, তোমাকে আমরা বাগে নিলাম।
তোমাকে আমরা বাগে নিলাম, এটা নিলাম।
এই শোন, ভাগে নেবো ঠিকই, ভাগে নিলে তো ঠিকই, কিন্তু শোন, তোরা তিনজন সমাজের মধ্যে সবচেয়ে বড় সুদ ব্যবসায়ী।
হুম হুম,
এখন বিষয় হলো আমি যাবো ঠিক আছে, কিন্তু তোদের টাকা কিন্তু হালাল হওয়া লাগবে।
শোনো চাচা, আচ্ছা সমস্যা
হালাল টাকা, ওই সুদের খাতের টাকা না,
চাচা 2 লাখ
নাই,
হালাল টাকা এখানে লাগবে।
টাকা কিন্তু চাচা।
টাকা কিন্তু স্যার 2 লাখ দেওয়া লাগবে।
টাকা 2 লাখ হোক কোনো সমস্যা নাই, কিন্তু টাকা কিন্তু হালাল হওয়া লাগবে।
হুম, আচ্ছা আমার একটি হালাল আছে, এটা দিন দিয়ে দেবো না, সমস্যা নাই। চলো আমরা কালকে গরু কিনে যাবো, চলো চলো।
আচ্ছা ঠিক আছে, চল।